দাফন করতে যাবে, কবরস্থানে যেমনই তিন কবল মাটি দিয়ে বাড়ির দিকে রওনা হবে, সাথে সাথে আল্লাহর ফেরেশতা কবরে আসবেন। আর আসার পর তিনটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন হবে কবরে? আরো জোরে বলেন, কয়টা প্রশ্ন হবে? তিনটা। তার মধ্যে একটা প্রশ্ন হবে মান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? এখন এই মজলিসে বসে বসে বললো চলবে, না বললো চলবে, কিন্তু কবরে যদি চুপচাপ এরকম ভাবে থেকে যায় তাহলে কিন্তু ওইখানে ফেরেশতারা কিচ্ছু বুঝাবুঝি করবে না, উল্টা পুল্টা মায়ের চালু করে দিবে কবরের মধ্যে। এই জন্য আমরা হলাম শেষ নবীর উম্মত, আমাদের নবীর নাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতকে। আমরা কার উম্মত? নবীর উম্মত। আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ নবীকে শিখাইছেন, আল্লাহ নবীকে বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে বন্ধুতালি করতে চাও, আল্লাহর সাথে দোস্তি করতে চাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকট হতে চাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, তা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন নবী আপনি বলেন, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, আমার ইত্তেবা করো, আমি নবী যেইভাবে চলতে বলছি সেইভাবে চলো, আমি নবী যে কাজের আদেশ করছি সেই কাজ করো, আমি নবী যে কাজ করতে তোমরাকে মানা করছি নিষেধ করছি সেই কাজ থেকে তোমরা রুকে যাও। তাইলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী আরো বলে দেন কি, যদি তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আমার ইত্তেবা করো। এবার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার নবীর ইত্তেবা করতে পারো, আমার নবীর কথা মেনে চলতে পারো, আমার নবী যা বলেছেন সেগুলা যদি আমল করতে পারো, আল্লাহ বলছেন এই পৃথিবীতে তোমাদের কয়েকটা লাভ আছে, আখিরাতেও লাভ আছে। কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন আমার নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ বলছেন আমার নবীকে ভালোবাসলে আমি আল্লাহ ভালোবাসবো। এবার দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, হে দুনিয়ার মানুষ, শুধু আমি ভালোবাসবো না, ভালোবাসার সাথে সাথে ওই বান্দা এবং বান্দির গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। পড়েন সুবহানাল্লাহ। কত বড় আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশখবরি দিয়ে দিল আমাদেরকে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কে ভালোবাসতে গেলে কাকে ভালোবাসতে হবে? জোরে বলেন, কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে ভালোবাসতে গেলে, নবীর সাথে মোহাব্বত করতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন যে আমি পৃথিবীর ওই বান্দাকে ভালোবাসবো যে আমার নবীকে ভালোবাসেন, আর ওর আমি গুনাহ খাতাকে মাফ করে দেব।
ভাই আমার, আহ আজকে দেড় লক্ষ টাকা যা খরচ করে জালসা সাজানো হয়েছে, কিন্তু আজকে আমরা মুসলমান, আমরা বদনসিব কত, আমাদের কপালটা পোড়া কত, এত সুন্দর মজলিস ছেড়ে আমরা চায়ের দোকানে, জিলাপির দোকানে, রাস্তাতে, রোডে আমরা ঘুরে বেড়াচ্ছি। ভাই আমার, আরে আমরা তো মুসলমান, আমরা মানুষ, আল্লাহ আমাদের জ্ঞান বুদ্ধি সব দিয়েছেন। কিন্তু একটা বুখারী শরীফের হাদিস আপনাদের সামনে তুলে ধরি, মানুষ তো কথা শুনে শুনে শুনে, মানুষ তো আল্লাহ রসুলের কথা শুনে পাগল হয়ে যায়, মানুষ তো কথা শোনার আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূলের কথা শোনার জন্য পাগল হয়ে যায়। কিন্তু শুধু মানুষ শুনে না, জীব জন্তু এবং গাছ যত আছে সমস্ত গাছেরাও আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য পাগল হয়ে থাকে। বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। ইমাম সাহেব জুমার দিনে যেই কাঠে দাঁড় হয়ে খুতবা দেন তাকে আমরা কি বলি? ইমাম সাহেব জুমার দিনে যেই কাঠে দাঁড় হয়ে খুতবা দেন ওকে আমরা কি বলি? জোরে বলেন কি বলি? হায় আল্লাহ, আপনার মুখে খানি টেনে ভরা আছে নাকি যে ভাই? একটু আমার সাথে জোরে কথা বলেন। ইমাম সাহেব জুমার দিনে যেই কাঠে দাঁড় হয়ে খুতবা দেন ওই কাঠটার নাম আমরা কি বলি? মেম্বার বলে। কি বলি? মেম্বার। আল্লাহর নবী যখন প্রথমে শুরু শুরুতে খুতবা দিতেন, খাজুরের একটা গাছ, খাজুরের একটা জড়, খাজুরের একটা গোড়া, এই ধরনের একটা কাঠে আল্লাহ রাসূল দাঁড় হয়ে খুতবা দিতেন। যেমন আমরা সানি কাটি, কুট্টি কাটি না, কোনো গাছের গোড়াতে না কাটি, এখন তো জাতি হয়েছে, মেশিন হয়েছে, কিন্তু আগতে এই যে আমার ভাইরা কুট্টি কেটেছেন কিসে? গাড়াচিতে নাকি? গাড়াচিতে কুট্টি কেটেছে। তো ওরকম ধরনের একটা সুন্দর কাঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম প্রথম খুতবা দিতেন তো খাজুরের একটা একবারে গাছের গোড়াতে দিতেন, কাঠের উপরে দাঁড় হয়ে খুতবা দিতেন। কিছুদিন পর একজন মহিলা তখন আল্লাহ রসুল কাছে বলছেন, আল্লাহ রসুল আপনি এই খাজুরের গাছের উপরে আপনি খুতবা দিচ্ছেন, তো যদি আপনি আমাকে আদেশ করেন তা আমার একটা ফার্নিচার মিস্ত্রি আছে খুব সুন্দর, আপনার জন্য একটা খুব সুন্দর কাঠের মেম্বার তৈরি করে দেবো। আপনি আদেশ যদি করেন তা আমি কাঠের মেম্বার তৈরি করে দেবো, আপনি এই গাছটাকে সাইডে রেখে দিবেন আর নতুন মেম্বারের উপরে চেপে আপনি খুতবা দিবেন। ভালো করে আদেশটা শুনবেন। রাসূল অনুমতি দিয়ে দিলেন, যাও তুমি মেম্বার তৈরি করে নিয়ে এসো। এবার কাঠের মেম্বার তৈরি হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। এবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পুরাতন মেম্বারকে সাইডে হটিয়ে দিলেন আর নতুন মেম্বারের উপরে চেপে খুতবা শুরু করেছেন। এবার দেখেন বুখারী শরীফের হাদিস, দয়ার নবী যেমনই ওই নতুন মেম্বারের উপরে চেপে খুতবা শুরু করেছেন রে বন্ধু, হঠাৎ করে রে মসজিদের ভিতরে কোন বাচ্চার যেন কান্নার আওয়াজ আসছে। আপনারা যেমন বসে বসে জালসা শুনছেন, যেমন আপনারা বসে বসে আজকে জালসা শুনছেন, আল্লাহর নবীর জামানাতে সাহাবায়ে কেরাম জুমার নামাজ পড়তে গেছেন, জুমার নামাজ পড়ার জন্য বসে আছেন। নবীজি নতুন মিম্বারের উপরে দাঁড় হয়ে খুতবা শুরু করে দিয়েছেন। যেমন খুতবা শুরু করা, বাচ্চারা যেমন হেঁকচি তুলে তুলে কান্দে, বাচ্চারা যেমন ফেফড়ে ফেফড়ে কান্দে, ওরে সুবহানাল্লাহ, ওই মসজিদের ভিতর থেকে বাচ্চার কান্নার মতো আওয়াজের মতো আওয়াজ আসতে শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম বসে আছেন মসজিদের ভিতরে, তারাও কিন্তু আওয়াজটা শুনতে পায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবাতে দাঁড় হয়ে বলছেন, সাহাবীরি, কে তোমরা বাচ্চা সাথে নিয়েছো, কে তোমরা ছেলে নিয়েছো সাথে, কার পাঞ্জরে ছেলে কাঁদছে, কি ব্যথা হয়েছে, কি কষ্ট হয়েছে দেখো তো। রে আমার ভাইরা, মায়েরা, খালারা শুনে নে। সাহাবায়ে কেরাম ডান দিকে বাম দিকে দেখলেন, কে জানি কোন জায়গাতে বাচ্চা লুকিয়ে আছে নাকি। দেখতে দেখতে গোটা মসজিদ দেখা হয়ে গেল, কিন্তু কোন জায়গাতে বাচ্চা দেখতে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এই গোটা মসজিদের মধ্যে আমরা নজর করে দেখলাম গো নবীজি, কোন বাচ্চাকে আমরা দেখতে পাই না, কি ব্যাপারটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে আমার সাহাবী শুনে নাও, তোমরা ভালো করে নজর করে দেখো, আমি নবী মিথ্যা বলি না, আমি কান্নার আওয়াজ পাচ্ছি। যেমন একটা মাকে দেখতে যদি না পায়, বাপকে যদি দেখতে না পায়, যেমন বাচ্চারা হেঁচে তুলে তুলে কান্দে, জোর করে গলা দিয়ে দিয়ে কান্দে, জোর আওয়াজে আওয়াজে কান্দে, এই মতো আমি নবী মসজিদের ভেতরে কে এমন কাঁদছে আমি শুনতে পাই। এই করতে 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 সুবহানাল্লাহ, নবীজি একটু গৌর করে দেখতে লাগলেন, ধ্যান দিয়ে আওয়াজটা শুনতে লাগলেন কোন জায়গা থেকে আসছি। এই করতে করতে মুসলমান, ওই যে পুরাতন মিম্বার, যে মিম্বারের উপরে দাঁড় হয়ে নবীজি খুতবা দিতেন, ওই মিম্বারের কাছ থেকে, মিম্বারের ভিতর থেকে, ওই মিম্বারের পাঞ্জর থেকে ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, তোমাদের তোমরা মসজিদের ভিতরে কোনো ছেলেকে বাচ্চাকে খুঁজে পাওনি রে বাবা, মসজিদের মধ্যে কোনো বাচ্চা কান্দে না। এই যে দেখো খাজুরের গাছ, খাজুরের গোড়া, খাজুরের কাঠ, এই পুরাতন মেম্বার, এই পুরাতন মেম্বারের ভিতর থেকে আওয়াজ আসছে, এই পুরাতন মেম্বারটা কান থেকে কান্নার আওয়াজ আসছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, তোমাদের তোমরা মসজিদের ভিতরে কোনো ছেলেকে বাচ্চাকে খুঁজে পাওনি রে বাবা, মসজিদের মধ্যে কোনো বাচ্চা কান্দে না।
এই যে দেখো খাজুরের গাছ, খাজুরের গোড়া, খাজুরের কাঠ, এই পুরাতন মেম্বার, এই পুরাতন মেম্বারের ভিতর থেকে আওয়াজ আসছে, এই পুরাতন মেম্বারটা কাঁদছে, এই বাচ্চার মতো আওয়াজ আসছে তার ভিতর থেকে। নবীজি এই মেম্বার থেকে নতুন মেম্বার থেকে নেমে গেলেন। নেমে যাওয়ার পর এবার ওই পুরাতন মেম্বার এরকম ভাবে গতরে হাত বুলায়। আপনি জানেন, আপনি যখন চলে যাবেন এই কোলাসের মার্কেট যখন চলে যাবেন, কাঠিয়ার চলে যাবেন, আপনার বাড়িতে পাঁচ বছর সাত বছরকার ছেলে আছে, ছেলেটা আপনার পাছা লেগে যাবে, আব্বা যে আমিও চক যাব। এবার আপনি বলবেন ব্যাটারি, এই আব্দুল্লাহ আব্দুর রহমান, তুই যাস না ব্যাটারে, তোকে নিয়ে যাব না, বেটা তুই বাড়িতে থাক। আপনি আপনার ছেলেটাকে বাজারে নিয়ে যাবেন না, আপনার ছেলেটা আপনার জন্য কানবে, হেঁচে তুলে তুলে কানবে। আপনি এক ঘন্টা পর যখন চক থেকে মার্কেট থেকে বাড়িতে ঢুকলেন, আপনার ছেলেটা আগিনাতে কিংবা দুয়ারে কিংবা গলিতে দাঁড় হয়ে কাঁদছে। এবার আপনার মনটা গলে যাবে, এরে আব্দুল্লাহ আব্দুর রহমান, তুই তো এক ঘন্টা থেকে কাঁদছিস রে বাবা। এবার ছেলেটাকে যখন আপনি জড়িয়ে ধরবেন আর বলবেন, বাবারে চুপ চুপ চুপ, আর কান্দিস না বাবারে, চুপ চুপ। দেখবেন আপনার ছেলেটাকে যতবার আপনি চুপ চুপ বলবেন বন্ধু, অত ছেলেটা ভেতর থেকে ফেপড়ে ফেপড়ে আরো একটি তুলে তুলে কাঁদবে। কানবে না? কানবে কি কানবে না? যত বলবেন চুপ অত কানবে। নবীজি এবার নেমে গেলেন। এবার ওই পুরাতন মেম্বারকে বলছেন, এরে মেম্বার, এরে খাজুরের লকড়ি, খাজুরের গাছ, তুমি চুপে যাও, তুমি চুপে যাও, কেন্দ না, কেন্দ না। দয়া রাসূল বললেন, যত মেম্বার কি চুপ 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 বলছে নবীজি, বাচ্চারা যেমন হেঁচে তুলে তুলে কান্দি, ওই পুরাতন মেম্বারের ভেতর থেকে, লকড়ির ভেতর থেকে, খাজুরের গাছের ভেতর থেকে আবার জোর জোর করে কান্নার আওয়াজ শুরু হয়ে গেল। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই পুরাতন মেম্বার কান্দি? তার দিলে কি ব্যথা হয়েছে, কি কারণে কাঁদছে একটু আমরাকে বলেন। আল্লাহ রাসূল বললেন, রে পুরাতন মেম্বার, তোমার কি ব্যথা হয়েছে, কি কারণে তুমি কান্দো, তুমি একটু দয়া করে বলো, তোমার কি দুঃখ হয়েছে, কি তুমি ব্যথা পেয়েছো তুমি বলো তো। রে মুসলমান, এবারে পুরাতন মেম্বার আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তার মুখ খুলে গেল। এইবারে মেম্বারের মুখ হয়ে গেল, এই পুরাতন কাঠের মুখ খুলে গেল। এবার পুরাতন মেম্বার আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্দি নবী গো, এতদিন আপনি আমার উপরে দাঁড় হয়ে হয়ে খুতবা দিলেন, আপনি আপনার কথাগুলো আমি কাছে থেকে হয়ে হয়ে শুনতে পেলাম, আপনার কথাগুলো আমি কাছে থেকে শুনলাম, এখন আপনি আমাকে পুরাতন বলে সাইডে হটিয়ে দিয়েছেন, আপনি তো আমার উপরে দাঁড় হয়ে আর খুতবা দিবেন না, আপনার এই কদমে মুবারক তো আমার উপরে আর থাকবে না, আপনার কথাগুলো আমাকে দূর থেকে শুনতে হবে। এই জন্য কান্দে নবী গো, যে আপনার কথাগুলো আমি আর পাঞ্জর থেকে শুনতে পাবো না।
আরে মুসলমান, এই হাদিসটাতে একটু চিন্তা ভাবনা করেন। একটা পুরাতন মেম্বার, একটা গাছ, একটা কাঠ, যার জন্য জান্নাত নাই, যার জন্য জাহান্নাম নাই, যার জন্য হিসাব হবে না, কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হিসাব কিতাব করবেন না। ওই কাঠ, ওই খাজুরের লোকরে যদি নবীর জন্য পাগল হয়ে থাকি, নবীর কথা শোনার জন্য পাগল হয়ে থাকি, নবীর কথা শুনতে পাই না বলে যদি তার ভেতর থেকে কান্নার আওয়াজ আসে, হায়রে আল্লাহ, আমরা মানুষ, আমাদের কিয়ামতের দিন হিসাব হবে, আমাদের জন্য জাহান্নাম জান্নাত আছে। মুসলমান বলেন, আজকে আমরা কে নবীর জন্য কতটুকু পাগল হওয়া দরকার, আজকে নবীর সাথে কতটুকু মহব্বত করা দরকার, আজকে নবীর সাথে কতটুকু ভালোবাসা দেখা দরকার। কিন্তু হায়রে আফসোস, আজকে আমরা মুসলমান মনে করছি যে আমরা শেষ নবীর উম্মত, জান্নাত যাব। কিন্তু ভাই জেনে রাখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমনি সহজে জান্নাত দিবেন না। জান্নাত পেতে গেলে নবীর সাথে ভালোবাসা দেখাইতে হবে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন জান্নাত দিবেন। কেমন ভালোবাসা করতে হবে, এক দুটা হাদিসের কথা আপনাদের সামনে আমি বলি। কেমন ভালোবাসা দেখাইতে হবে, কিভাবে ভালোবাসা করতে হবে। সুবহানাল্লাহ, আপনারা জানেন, শুনেছেন, না শুনে থাকলে শুনেন, ভালোবাসা কি জিনিস, সাহাবায়ে কেরাম নবীর সাথে কিভাবে ভালোবাসা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা জানেন, শুনেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মারার জন্য, মুসলমানকে শেষ করার জন্য মক্কার বেঈমান মুশরিকরা নবীর চতুর্দিক থেকে বাড়িকে ঘেরাও করেছিলেন। আপনারা জানেন, আমি গোটা ঘটনার দিকে যাব না, বা শর্ট এক দুটা কথা বলবো। মক্কার বড় বড় সর্দার, বড় বড় নেতা, বড় বড় খানদানের লোক, কাবিলার লোক নবীর বাড়িকে ঘেরাও করে নিয়েছেন যে নবীকে আজকে রাখবো না কো। ওরা নিজের পার্লামেন্টে, নিজের বাড়িতে, নিজের ঘরে ওরা মিটিং করেছে যে আজকে মোহাম্মদকে শেষ করে দেবো, মোহাম্মদকে রাখতে হবে না কো। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরিল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, রে জিবরিল, আমার নবীকে শেষ করে দিবা বলে, আমার নবীকে জীবন থেকে হারিয়ে দিবা বলে, আমার নবীকে শেষ করে দিব, দুনিয়া থেকে কতল করে দেব, দুনিয়া থেকে বিদায় করে দিব বলে মক্কার বেঈমান মুশরিকরা, মক্কার কাফেররা তারা মিটিং করেছে, আমার নবীকে দুনিয়া থেকে হারিয়ে দিবে, কতল করে দিবে। জিবরিল যাও যাও যাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে আদেশ করি, এই মেসেজটা, এই খবরটা তুমি আমার নবী মুহাম্মদকে তুমি জানিয়ে দাও। যাও তুমি বলে দাও আমার নবীকে যে মক্কার বেঈমান শয়তানেরা তোমাকে হত্যা করবে বলে তারা প্ল্যানিং করেছে, তুমি এই মক্কা ছেড়ে মদিনায় চলে যাও।
সুবহানাল্লাহ, আল্লাহর আদেশ হয়ে গেল দিনের বেলা, আল্লাহর ফেরেশতা আদেশ করে দিলেন, ওই পৌঁছে দিলেন, খবর দিয়ে দিলেন দুপুরের টাইম। এইবারে নবীজি ওই টাইম ওই সময়তে গরম রোদ না দেখে দৌড়াতে দৌড়াতে মুখটাকে ঢেকে নবীজি আবু বকরের বাড়ি চলে গেলেন। আহ এবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বসে আছেন, আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে বসে আছেন, আল্লাহ নবীর শালী আসমা বাড়িতে বসে আছেন। এবার দূর থেকে তারা নবীকে কিন্তু দেখে নিয়েছেন যে নবীজি চলে আসছেন। এবার মা আয়েশা বলছেন তার আব্বাকে, আব্বাজি কি হয়েছে বেটি? এই দেখেন মোহাম্মদ আমাদের বাড়িতে আসছে, এই টাইমে এই সমাজে তো নবীজি কোনোদিন আমাদের বাড়িতে আসেননি, আজকে আসার কারণটা কি? সুবহানাল্লাহ। এই আমার মুসলমান ভাইয়েরা, মায়েরা, খালারা শুনে, দয়ার নবী মুখ খানাকে থেকে দুপুরের সময়তে হাঁটতে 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 আবু বকরের বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার অনুমতি চাইলেন, আবু বকর অনুমতি দিয়ে দিলেন। এবারে অনুমতি পর আল্লাহর নবী আবু বকরকে বলছেন, আবু বকর, তোমাকে একটা লক করে কথা বলবো, তোমাকে একটা ছোট্ট করে কথা বলবো, তোমার আশেপাশে যত লোক আছে এখান থেকে তুমি হাঁকিয়ে দাও, তোমার আমার কাছে যেন অন্য কোনো মানুষ না থাকে। তোমাকে একটা কথা আমি বলবো আবু বকর, আবু বকর একটা কথা বলবো, তোমার আঞ্জর পাঞ্জরের যে কোনো লোক আছে তুমি বলে দাও যে তোমরা এখান থেকে চলে যাও। যখন এই কথাটা বলা, হযরত আবু বকর বললেন, আল্লাহর নবী গো, এই জায়গাতে অন্য কোনো মানুষ নাই, একজন আপনি হলেন নবী, আপনি আছেন, আর আমি হলাম আপনার বন্ধু আবু বকর, আমি আছি, আর এই যে আমার বেটি আয়েশা, আপনার স্ত্রী আয়েশা আছে, তারা ছাড়া কেউ নাই। দয়ার রাসূল এবার বলছেন, আবু বকর, আফসোসের কথা, দিলে ব্যথা নিয়ে তোমার কাছে এসেছি বাবারে। বলছে কি?